গাছ লাগান পরিবেশ বাঁচান। আর প্রত্যেক বছর আমাদের তাপমাত্রা কিন্তু দিন দিন বৃদ্ধি পেয়ে যেতেছে, যে জন্য কিন্তু গাছ লাগানোটা খুব জরুরি। আর টাঙ্গাইলে কিন্তু বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে, এই মেলাটা চলবে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত। আমি আজকে বৃক্ষ মেলায় ঘুরতে আসছি, তো চলেন আমি আপনাদের সবাই দেখাই আগে বৃক্ষ মেলায় কি কি পাওয়া যায়। আমি এখন আছি কুসুমকুলি নার্সারিতে। আর কৌশিক ভাইয়ের তো চেনার কথা, কৌশিক ভাইয়ের মুরগির খামারে গেছিলাম আমরা। সেই মুরগির খামারের এই লোকের কিন্তু এই গাছপালারও ই আছে, নার্সারি আছে। তো ভাই আপনার আজকে ইয়ে আসলাম, আপনার স্টলের কি খবর, কেমন চলতেছে বেচাকিনি?
যে আলহামদুলিল্লাহ ভালোই, চার দিন ধরে চলতেছে তো সেই হিসাবে খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার স্টলে কি কি আছে?
আমার স্টলে ছাদ বাগানের সমস্ত ফুল গাছ আর ইনডোর প্ল্যান্ট, ঘরের ভিতরে রাখার যে সমস্ত গাছ, আর কিছু জল পদ্ম আছে, এই আর কি।
ইনডোর প্ল্যান্ট। আচ্ছা আচ্ছা, জলপদ্ম বলতে এই যে এইগুলা, এইগুলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জায়গায় অনেক রকম অনেক ভ্যারাইটিস আছে তাই না?
জি, এগুলো সব থাই।
আচ্ছা,
এখানে আমার চারটা কালার আছে, লাল, সাদা, হলুদ কালার আছে।
এগুলা ফুটতে পরে ফুটবো।
হ্যাঁ, এগুলা আপনি এই যে পাতা উঠে গেছে এখন বা আর বিশ দিন তারপর ফুল এসে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি এগুলা কি ওই বালতিতে রাখলেই হবে?
এই যে অলরেডি একটা ফুল আসছে। হ্যাঁ, এটা এইভাবেই নিয়ে ছাদের মধ্যে রাখলে হয়ে যাবে।
ছাদের মধ্যে রাখলে এগুলার মধ্যে পরিচর্যা কি?
এটা পরিচর্যা আপনার এটার মধ্যে গোবর ভার্মি এগুলা দিয়ে মিক্সড করে যখন এটা সেট করবেন, ওটা দিলে এটা হয়ে যায়, পরবর্তীতে আর কিছু করতে হয় না। এক বছর পর পর আবার চেঞ্জ করতে হয়।
আচ্ছা, আর এইগুলা কি যে উপরের এগুলা, এগুলার নাম?
এগুলা সব ঘরে ঝুলানোর গাছ আর কি, এটাকে সিকা বলে। সিকার মধ্যে বিভিন্ন টপ সেট করে ফুল গাছ আর কি ঝুলে ঘরে সুন্দর।
আচ্ছা, আপনার আপনার খালি ফুল আইটেম। আর এইদিকে এগুলা?
এগুলা কাটা মুকুট, তারপর আপনার এই অ্যাডেনিয়াম আছে, তারপর আপনার অ্যালামন্ডা আছে, চেরি ফুল আছে, জবা আছে, কলাবতী আছে, বিভিন্ন ধরনের আর কি গাছ।
হুম হুম আচ্ছা, আর আপনার স্টলের ভিতরে একটু যায় আসেন, স্টলের ভিতরে কি কি আছে? এটা এটা খুব পরিচিত, এটার নাম জানি কি?
এটা এটা হলো আপনার চায়না বট, এটাকে বট চায়না বট, এটা একটা বনসাই,
হুম হুম
এগুলা সব চায়না বট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো লাকি ব্যাম্বো, এগুলা আপনার ঘরের ভিতরে আপনার টেবিলের উপরে মানুষ শখের বসে রাখে।
হুম আচ্ছা, তারপরে এই যে এইগুলা, এগুলার নাম কি?
এগুলোর নাম ব্রাজিল, এটা এলাকা মনস্টার ব্রাজিল।
ব্রাজিল।
হ্যাঁ, এটা ব্রাজিল, এটা এটা এক একটা মানি প্ল্যান্ট একটা একটা ভ্যারাইটি, ঠিক আছে।
ব্রাজিল। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা একটা, এটা হলো ডায়মন্ড, এটা পথস, এটা স্পাইডার প্ল্যান্ট, এক একটা এক এক ধরনের গাছ।
হুম হুম আচ্ছা,
এই যে এটা ফুল ফুটছে, এটা হলো চন্দনা।
চন্দনা। আচ্ছা, আর এই যে এই গাছের পাতা, এগুলা কি কিছু খাইছেন? এটাই মডেল
না, এটা এরকমই বৈশিষ্ট্য। এটাকে কেউ কেউ বলে সিরা পাতা, আবার এটার মূলত নাম হলো মনস্টার। হ্যাঁ, মনস্টারের অনেকগুলো ভ্যারাইটি হয়, এটা তার মধ্যে একটা।
মনস্টার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের স্টলে এসে ঘুরে ভালো লাগলো। আপনাদের স্টলটা চলবে, মানে এই মেলা চলবে কয় তারিখ পর্যন্ত?
চোদ্দ তারিখ পর্যন্ত হবে, আর পরবর্তীতে হয়তো বা কিছুদিন বাড়তে পারে,
মানে আমরা আপাতত যদি ধরে নেই চোদ্দ তারিখ পর্যন্ত, তার মানে এখন আপনারা যারা আসেন নাই এই বৃক্ষ মেলায় উদ্যানে, সময় করে অবশ্যই চোদ্দ তারিখের মধ্যে আসার চেষ্টা করবেন।
চোদ্দ তারিখ পর্যন্ত।
আর চোদ্দ তারিখের পরে বাড়াইলেও বাড়াইতে পারে, নাও বাড়াইতে পারে, সো ওই আশায় না থেকে চোদ্দ তারিখের মধ্যে মেলা এসে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। কিছু কম টাকার মধ্যে নিয়ে যান, একটা গাছ নিয়ে যান, পরিবেশের জন্যও ভালো, আপনার মানে সব কিছুর জন্যই ভালো। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।